শনি গ্রহ কন্যা রাশির মানুষদের জন্য এখন কতটা বিপজ্জনক বা কতটা শুভ সেই বিষয় নিয়ে আলোচনা হবে। শনি কিন্তু কন্যা রাশির জন্য পঞ্চমপতি, সুতরাং এই শনি যদি ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু কন্যা রাশির মানুষকে অনেক কিছু দিতে পারে। এখন কন্যা রাশির ভিতরে তো রয়েছে তিনটা নক্ষত্র। আপনারা জানেন যে উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটা নক্ষত্র কিন্তু এর ভিতরে আছে। সুতরাং এই তিন নক্ষত্র সবার তো আর ভালো যাবে না, তাই না? সবার কি ভালো যাবে? সবার ভালো যাবে না। এখন আমি বিশ্লেষণ করব এই বোর্ডে যে কোন নক্ষত্রের মানুষের সময় কেমন এবং এই শনি সামনে যে নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ শতভিষা থেকে শতভিষা 24 নম্বর নক্ষত্র থেকে কিন্তু 25 নম্বর নক্ষত্রে কিন্তু চলে যাবে। এই 2025 সালের হয়তো মার্চ এপ্রিলের দিকে শনি চলে যাবে। তো তখন যখন এই শনি এই নক্ষত্র পরিবর্তন করবে তাহলে সেটা কি ভালো হবে নাকি খারাপ হবে? এই কন্যা রাশির তিন নক্ষত্রের যে তিন রকম জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কি ভালো হবে নাকি খারাপ হবে, সেই বিষয় নিয়ে আলোচনা হবে আজকে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই নবতারা চক্র অনেক কিছু বিশ্লেষণ করে অনেক ক্লোজলি বিশ্লেষণ করতে পারে এবং অনেক নিখুঁতভাবে ফলাফল দিতে পারে। এই জন্য নবতারা চক্র অনেক বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে যে ভিডিও, এখানে আমি নবতারা চক্রের পাওয়ার সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে নবতারা চক্র কিভাবে আপনার জীবনকে অতি সহজে বিশ্লেষণ করে বলে দিতে পারে। তো দেখতে থাকুন। প্রথমে আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিষয়ে বলি। 9টা তারা আছে। এই 9টা তারার বিষয়ে প্রথম যে তারায় আপনার জন্ম হয়, অর্থাৎ আপনার চন্দ্র জন্ম সময় যে তারাতে ছিল ওটাই হচ্ছে আপনার জন্ম তারা। এখন আপনারা একটু দেখুন, জন্ম সময়ে যাদের চন্দ্র এইটাই ছিল, 12 নম্বরে ছিল, এটা হচ্ছে উত্তর ফাল্গুনী। তো তাহলে তার জন্ম তারা কিন্তু এইটা। আর যার এইটাতে ছিল 13 অস্থায়ী, তার জন্ম তারা এইটা। যার 14 নম্বরে ছিল তার জন্মতারা কিন্তু এই 14 নম্বর হয়ে গেল। তাহলে তিনজনের জন্মতারা যদি, জন্ম নক্ষত্র যদি ভিন্ন হয় তাহলে তিনজনের সময় অবশ্যই তিন রকম হবে না? তো এই জিনিসটাই আপনাদের এখন বুঝতে হবে, অর্থাৎ তিনজনের সময় কখনো এক না। আপনারা আগে আপনাদের জন্ম নক্ষত্রকে জানুন, তারপরে এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো খেয়াল করে দেখুন কিভাবে তিনজনের সময় তিন রকম। এখন আমি কেন শনির বিষয়ে এত বেশি আগ্রহ দেখাচ্ছি বা শনির বিষয়টা কেন আগে বলছি, কারণ হচ্ছে শনি একটা ঘরে 2.5 বছর থাকে। এই যে এই ঘরে 2.5 বছর ধরে আছে, সুতরাং এক একটা নক্ষত্র কিন্তু অনেকটা সময় পায়।
অন্তত প্রায় বছর খানিক, 10 মাস তো মিনিমাম। তো এই যে সময়টা পাচ্ছে, এই সময়টা 10 মাস ধরে যদি একটা নক্ষত্রে শনি অবস্থান করে, তাহলে সেইটার একটা প্রভাব দরকার আছে না? তার মানে জানা জাতক জাতিকাদের তো অবশ্যই তার প্রভাব জানা দরকার আছে, কারণ আর কোনো গ্রহ এতটা সময় কোনো নক্ষত্র অবস্থান করে না যতটা শনি করে। এই জন্য শনির বিষয়ে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং শনির পাওয়ার এতটাই যে সে যখন এইখানে ছিল তখন কিন্তু করোনার মতন প্রভাব সৃষ্টি করে সারা সমস্ত গ্রহের ক্ষমতা কিন্তু সে লুপ্ত করে ফেলেছিল। এখানে থেকেও কিন্তু শনি অনেক ক্ষমতা প্রয়োগ করেছে। সুতরাং শনিকে জ্যোতিষশাস্ত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়। এই জন্য আমি আগে শনির ক্ষমতা দেখাচ্ছি যে শনি এই 24 নম্বর শতভিষায় অবস্থান করে কন্যা রাশির জাতক জাতিকাদের কাকে কি ধরনের ফল প্রদান করছে এটা একটু জানা দরকার। তো দেখা যাক, এখানে আমরা দেখতে পাচ্ছি 12 নম্বর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, 13 নম্বর হস্তা নক্ষত্র এবং 14 হচ্ছে চিত্রা নক্ষত্র। তো যাদের 12 নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের কিন্তু এই 24 নম্বর যে তারা, যেখানে শনি বসে আছে এখন, সেখানে কিন্তু খেম তারা হিসেবে ফল দিচ্ছে। খেম তারা। এখন খেম তারা বলতে কি বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে এই সময়ে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, অর্থাৎ যাদের জন্ম সময়ে চন্দ্র কন্যাতে এই উত্তর ফাল্গুনীতে বসেছিল, অবশ্যই কন্যা রাশি হতে হবে এবং কন্যা রাশির জন্ম নক্ষত্র হতে হবে এই যে এইটা উত্তর ফাল্গুনী, তাদের সাথেই কিন্তু আমার এই কথা মিলবে, না হলে কিন্তু মিলবে না। তো তাদের এখন কি হচ্ছে, খেম, অর্থাৎ বোঝাতে চাওয়া হচ্ছে এই সময়ে এই কন্যা রাশির এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা ব্যয় করবে। ব্যয় করবে মানে সময় তাদের খারাপ না, তারা যে ব্যয়টা করবে এই ব্যয়টার টাকা বা সম্পদ তারা আবার রিটার্ন পেয়ে যাবে। অর্থাৎ ধর্ম কাজে ব্যয় হবে তাদের এই অর্থকড়ি যা কিছু তারা ধর্ম কাজে ব্যয় করবে। মানে তারা যদি কোনো কিছুতে অর্থ ব্যয় করে তাহলে সেটা ভালো কাজেই তারা ব্যয় করবে। এই কারণে সৎ পথে ব্যয় করার কারণে ভবিষ্যতে তারা এটা থেকে পেয়ে যাবে, মানে রিটার্ন পেয়ে যাবে। এখন এই যে এটা কেন কেন ব্যয় করছে, অর্থাৎ আপনার ভবিষ্যতে আমি একটা কথা বলি যে ভবিষ্যতে আপনার বিপদ হতে পারে, সেটা যদি আপনি আগে জেনে যান তাহলে সেটা থেকে বের হওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে দান করা। দানের থেকে তো বড় ধর্ম নেই। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, সামনে যখন এই শনি 24 নম্বর নক্ষত্র থেকে 25 নম্বর নক্ষত্রে চলে যাবে তখন কিন্তু প্রত্যরি, এই প্রত্যরিটা কিন্তু ভালো না, বুঝতে পারলেন? 24 নম্বর নক্ষত্র খেম তারা এইটা ভালো, কিন্তু 25 নম্বর তারা প্রত্যরি তারা এটা কিন্তু ভালো না। এই যে এটা অর্থাৎ যদি নক্ষত্র পরিবর্তন হয়, শনি যখন 24 নম্বর থেকে 25 নম্বর নক্ষত্রে প্রবেশ করবে, তখন কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা, তাদের জন্য কিন্তু সময়টা খারাপ হয়ে যাবে। কারণ তাদের প্রত্যরিতে প্রবেশ করবে শনি, তখন এই শনি কিন্তু নেগেটিভ ফল দেবে। অর্থাৎ এই মুহূর্তে শনি ফল দিচ্ছে পঞ্চমপতি হিসেবে, কিন্তু এইখানে শনি কিন্তু ষষ্ঠপতিও, কন্যা রাশির জন্য পঞ্চমপতি ষষ্ঠপতি শনি, তখন কিন্তু প্রত্যরিতে গিয়ে সে কিন্তু বিপদ ঘটাবে। কারণ হচ্ছে সে কিন্তু তখন ষষ্ঠের অধিপতি থাকবে, মানে তার তো দুইটা ক্যারেক্টার, একটা ভালো একটা মন্দ, তখন কিন্তু সে মন্দ ফলটা দিবে। এই সময়ে শনি তাদেরকে যে খরচটা করাচ্ছে সেই খরচটা তাদের ভালো পথে করাচ্ছে, এবং পরে যখন 25 নম্বর নক্ষত্রে যাবে, এখানে চলে যাবে, এই যে এখান থেকে এখানে, এই দুই জায়গায় 25 নম্বর নক্ষত্র, সেখানে গেলে কিন্তু শনি তাদেরকে বিভিন্ন রকমের বিপদ আপদ ফেস করাবে। কিন্তু সেইটা হ্রাস করার জন্য আগে থেকেই যে দানগুলো তারা করছে, যে ব্যয়গুলো তারা করছে, এটা কিন্তু ভালো। অগ্রিম বিপদ কাটানোর জন্য ব্যয় করা ভালো। তারা হয়তো বুঝতে পারছে না যে আমার এই ব্যয় হয়ে যাচ্ছে, এর জন্য আমার এই খরচটা হয়ে গেল, ওর জন্য আমার এই খরচ হয়ে গেল। এটা মূলত তার নিজের স্বার্থেই করা হচ্ছে, সেটা সে এই নবতারা চক্রের মাধ্যমে জানতে পারবো যে তার যে ব্যয়টা হচ্ছে এটা তার ভালোর জন্যই হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, তারা এই সময় যে ব্যয়টা করছেন তারা এই ব্যয়টা ভালোর জন্যই করছেন, নিজের সেফটির জন্য করছেন। এবং ভবিষ্যতে আপনি যে বিপদ আপদ আসবে তার জন্য আপনাকে এখন থেকে সতর্ক হতে হবে, সঞ্চয়ী হতে হবে। কারণ শনি যতদিন যে 10 মাস এই প্রত্যয়ী নক্ষত্রে থাকবে ততক্ষণ কিন্তু আপনার বিভিন্ন রকমের বিপদ আপদ আসবে। এই জন্য কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। অন্যান্য গ্রহ যদি আপনাকে সাপোর্ট না দেয় তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিষয়ে আমি যতটুকু বিশ্লেষণ করলাম আপনারা বুঝেছেন। এখন আমি বিশ্লেষণ করব হস্তা নক্ষত্রকে নিয়ে। হস্তা নক্ষত্র কি রকম অবস্থায় আছে সেটা একটু দেখি। দেখতে পাচ্ছি এখানে হস্তা নক্ষত্র এখন যে 24 নম্বর তারাতে শনি আছে, সেটা কিন্তু বিপদ তারাকে নির্দেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিপদ তারাকে নির্দেশ করে, অর্থাৎ হস্তা নক্ষত্রের মানুষ যারা আছে তারা কিন্তু এই সময় ভালো নেই, বিপদে আছে। শনি কিন্তু এই সময় তাদের ষষ্ঠপতির ফল দিচ্ছে, পঞ্চমপতির না। তার মানে শনি কিন্তু এই সময় হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে ভালো ফল দিচ্ছে না, তারা কিন্তু বিপদ ফেস করছে। শনি এই সময়ে হস্তা নক্ষত্রের মানুষের জন্য ভালো না। আপনারা তাহলে ক্লিয়ার হতে পারছেন, যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের যখন নক্ষত্র পরিবর্তন হবে, অর্থাৎ শনি 24 থেকে 25 নম্বরে চলে যাবে, 25 সালের কয়েক মাস পার হলে, তখন কিন্তু তারা ভালো সময় পার করবে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা ভালো সময় পার করবে। ক্লিয়ার? আমি কিন্তু অলরেডি বলেছি যে মঙ্গল এই পাশে 8 নম্বর নক্ষত্র, এই যে এই ঘরে সবসময় আমি দেখাই, এখানে একটা নক্ষত্র আছে 8 নম্বর নক্ষত্র, সেখানে মঙ্গল বসে আছে। সেখানে কিন্তু হস্তা নক্ষত্রের জন্য খুবই বিপজ্জনক, বিনাশ নাড়িতে বসে আছে। ঠিক একইভাবে শনিও কিন্তু এখানে একটা বিপদের নাড়িতে বসে আছে। এখানে থাকার কারণে হস্তা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু লাইফ রিস্ক, বারবারই আমি বলি লাইফ রিস্ক।
তাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। তবে এই শনি যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু তাকে এই যে ব্যয় করাবে, বিভিন্ন রকমের ধর্মকার্যে ব্যয় করাবে, এই ধরনের কাজ ভালো। ব্যয় করানো বলতে শুধুমাত্র অর্থ ব্যয় এমন না, জ্ঞানকেও ব্যয় করা যায়, অর্থাৎ কাউকে শিক্ষা দেওয়া, কাউকে ফ্রি ফ্রি সার্ভিস দেওয়া, এগুলোও এই খেমের আওতায়, ঠিক আছে, যেগুলো মানুষকে প্রশান্তি দেয়, অর্থাৎ তাকে বিরতি দেয়, ঠিক আছে, যে আমি ছুটছি, খুব ছুটছি, ছুটেই যাচ্ছি, কিন্তু বিরাম নেওয়া, বিরাম নিয়ে ধীরে সুস্থে ভেবে চিন্তে পদক্ষেপ নেওয়া, এগুলো ভালো। এতে আরও সিদ্ধান্ত সঠিক হয়, ভুল হয় কম। তাহলে বুঝতে পারলাম হস্তা নক্ষত্র এখন নেগেটিভিটির দিকে আছে, বিপদে আছে। সামনে শনি নক্ষত্র পরিবর্তন করলে তারা ভালোর দিকে যাবে। আর উত্তর ফাল্গুনীটা বললাম, তারা ভালোতে আছে, তারা সামনে আরো নেগেটিভিটির দিকে যাবে। তাহলে একটা আরেকটার উল্টো হয়ে গেল না রেজাল্ট। এই কারণেই তো প্রেডিকশন কিভাবে ভুল হয় আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি সর্বশেষ নক্ষত্র চিত্রা সম্পর্কে বলবো। তো চিত্রা নক্ষত্রের কি অবস্থা আমরা একটু জানবো। শনি চিত্রা নক্ষত্রের জন্য কেমন ফল দিচ্ছে দেখুন। দেখুন, সম্পদের তারাতে বসে আছে শনি, অর্থাৎ এই সময়, তার মানে এই চিত্রা নক্ষত্র, কন্যা রাশির চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভালো সময় পার করছে। তারা এই সময়ে এই শনির মাধ্যমে সম্পদ অর্জন করবে। অর্থাৎ এই রাশিফলের এখানে যে যে গ্রহ নক্ষত্র যেখানে আছে, যারা হেল্প করছে তারা সবাইকে কিন্তু হেল্প করতে পারছে না। এই যে শনির মাধ্যমে কিন্তু সম্পদের জায়গাটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাচ্ছে চিত্রার জাতক জাতিকাদের। তবে তারা সামনে যখন এই শনি নক্ষত্র পরিবর্তন করবে, 25-এ চলে যাবে, তখন কিন্তু তাদের বিপদের তারাতে গিয়ে প্রবেশ করবে শনি, তখন কিন্তু শনি তাদের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ সামনে এখন কিন্তু তাদেরকে যা সম্পদ আছে তাগুলো সংগ্রহ করতে হবে, করে সঞ্চয় করতে হবে, কারণ সামনে যখন শনি 10 মাসের জন্য আসবে এই বিপদের তারায়, তখন কিন্তু তাদের সময়টা ভালো যাবে না, তখন তাদের এই সম্পদটাই প্রয়োজন হবে। বুঝতে পেরেছেন? তার মানে আপনাদের যারা চিত্রার জাতক জাতিকারা আছেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান এবং সম্পদ সঞ্চয় করতে থাকুন, কারণ যখন শনি নক্ষত্র পরিবর্তন করবে, শনির পাওয়ার তো আপনারা জানেনই ভালো করেই, তখন কিন্তু শনি আপনার এই বিপদটা অবস্থান করবে, এখানে চলে যাবে, এখানে এখানে থাকবে। এই তারাই যখন শনি পরিবর্তন হবে, সবাই চাচ্ছে শনি পরিবর্তন হোক, শনি পরিবর্তন হোক, শনি নক্ষত্র পরিবর্তন করুক, কিন্তু শনি নক্ষত্র পরিবর্তন করলে চিত্রা নক্ষত্রের জন্য তো ভালো না, সেই চিত্রা নক্ষত্রের বিপদ তারা গিয়ে অবস্থান করবে শনি, সুতরাং সেটা তার জন্য ভালো হবে না। বুঝতে পেরেছেন? তার মানে এখন আপনার হাতে যে সময় আছে, সামনে হয়তো 25 সালের মার্চ এপ্রিলের দিকে শনি হয়তো ওইদিকে যাবে, সেটা আমি হয়তো সামনে ক্লিয়ার করে দিব কোন টাইম। তো আপনারা সেই পর্যন্ত সময় পাচ্ছেন, এর ভিতরে আপনারা আপনাদের মানে অর্থ সঞ্চয় করুন, অবশ্যই অর্থ সঞ্চয় করুন। যারা অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন, যারা শনির পাওয়ারকে জানেন, তারা অর্থ সঞ্চয় অবশ্যই করুন, ঠিক আছে? তো আমি মনে হয় আপনাদের এই টোটাল বিশ্লেষণ করে বোঝাতে পেরেছি যে শনি কোন রাশির কাদের জন্য কতটুকু ভালো। শনি কন্যা রাশির উত্তর ফাল্গুনীর জন্য এখন ভালো, কিন্তু সামনে খারাপ হতে যাচ্ছে। শনি হস্তার জন্য এখন খারাপ, কিন্তু সামনে ভালো হতে যাচ্ছে। শনি চিত্রার জন্য এখন ভালো, কিন্তু সামনে খারাপ হতে যাচ্ছে। আমার কথা মনে হয় আপনারা একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সামনে আবার আলোচনা হবে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।